আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হয়েছে শনিবার। ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয় শনিবার। তবে অভিযান রুখতে অনেক আগে থেকেই তৎপর ছিল পুলিশ। ধর্মতলা থেকে শুরু করে নবান্ন চত্বর, সাঁতরাগাছিতে ব্যারিকেড দিয়ে আন্দোলন আটকানোর ব্যবস্থাও করা হয়। আর সেই ব্যারিকেড সরাতেই উদ্যত হয় প্রতিবাদীরা। ইট দিয়ে আঘাত, ব্যারিকেড টপকানোর চেষ্টাও চলে। নবান্ন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকে উত্তপ্ত ছিল সাঁতরাগাছি। সেখানে প্রাচীর সমান পুলিশি ব্যারিকেড সরিয়ে নবান্নর দিকে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পুলিশকে লক্ষ্য করে কাঁচের বোতল, প্ল্যাকার্ড ছোড়ারও ঘটনা ঘটেছে। তবে আদতে ব্যারিকেড টপকাতে না পেরে শেষে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। সকাল থেকে ইট দিয়ে আঘাত করে সাঁতরাগাছির পুলিশ ব্যারিকেডের ভাঙার চেষ্টাও করেন আন্দোলনকারীরা। আর মিছিল রুখতে ব্যারিকেডের ওপরে জল কামান, কাঁদানো গ্যাস নিয়ে তৈরি ছিল পুলিশ। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, এই স্লোগান দিয়ে পুলিশকে লক্ষ্য করে কাচের বোতল, প্ল্যাকার্ড ছোড়ারও ঘটনা ঘটে তখনই। কিন্তু শত চেষ্টা করেও পুলিশের ওই ব্যারিকেড টপকাতে পারেনি কেউ। তবে ব্যারিকেডে বাধা পেয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ দেখাতে থাকে বিক্ষোভকারীরা। নবান্ন অভিযান ঠেকাতে সাঁতরাগাছি সহ বাকি যেসব জায়গায় ব্যারিকেড দেওয়া হয় সেগুলি তৈরিতে বিপুল পরিমাণ সিমেন্ট, লোহার বিম এবং মোটা লোহার রড ব্যবহার করা হয়েছে, যাতে এগুলো ভাঙা, বাঁকানো বা সরানো প্রায় অসম্ভব। তার কারণও রয়েছে। এর আগে একবার বিজেপির ডাকা নবান্ন অভিযানের সময় গলিপথ ধরে আন্দোলনকারীরা প্রায় নবান্নের দোরগোড়ায় পৌঁছে গেছিলেন। সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই চেষ্টাই করে পুলিশ। শনিবার সকাল থেকে সাঁতরাগাছির মতো হাওড়া ময়দান, পার্ক স্ট্রিট অঞ্চলেও ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রী খুনের বিচার দাবিতে নাগরিক সমাজ ও ছাত্র সংগঠনগুলি নয় আগস্ট নবান্ন অভিযানের ডাক দেয়। তবে এই আন্দোলনকে ঠেকাতে সকাল থেকে প্রশাসন একেবারে প্রস্তুত ছিল। এবারে নিরাপত্তা ব্যবস্থা ছিল নজিরবিহীন ও শক্তিশালী, যা এক কথায় দুর্গে পরিণত করে নবান্নকে। অর্পণ সিং এর রিপোর্ট, Samay Kolkata.